সদাচার হলো মানুষের চরিত্রের আলো। এটি মানুষের অন্তরে শান্তি আনে, জীবনকে সুন্দর করে এবং আখিরাতে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম হলো যে অন্যের জন্য সবচেয়ে উপকারী। সদাচার মানে সত্য কথা বলা, অন্যকে সাহায্য করা, সহিংসু হওয়া এবং ন্যায়পরায়ণ থাকা। যে ব্যক্তি সদাচারকে ত্যাগ করে তার জীবন অস্থির এবং অভাবনীয় অন্ধকারে ডুবে যায়। সম্পদ থাকলেও অন্তরে শান্তি থাকে না, জীবনের সঠিক উদ্দেশ্য হারিয়ে যায়। সদাচার মানুষকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। এটি সম্পর্ক দৃঢ় করে, মনকে প্রশান্ত করে এবং দুনিয়াতেও সফলতা আনে। সহনশীলতা, ধৈর্য এবং সৎ চরিত্র মানুষের জীবনে শান্তি নিয়ে আসে। চলুন আমরা সদাচারের পথে চলি, সত্য কথা বলি, অন্যকে সাহায্য করি, ন্যায়পরায়ণ হই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবন গড়ি। কারণ সদাচারই আমাদের জীবনকে আলোকিত করে এবং আখিরাতে মুক্তি দেয়।